ও মাথা তো চিটে গেছে চিরুনি চলেনি সেলুন দোকানে গিয়ে বলছে কিছু হবে দোকানদার চৈতন্য মহাপ্রভু ছবি এনেছে বলে আপনার চুলে এই কাটিং ছাড়া কোনো কাটিং চলবে না মানে কাঁচি চলবেনি খুব চলবে হ্যাঁ যে ছেলেগুলো মাঝখানে চুল রেখে তিন রকম রং করে মোটর সাইকেল নিয়ে চলে যায় মেয়েদের আলোচনা শুনবেন শুধু আমার প্রাণটা নিয়ে চলে লাল চুল কানে দুল একদম ভেরি বিউটিফুল মেয়েরা মাথা ঘুরে যাচ্ছে বলি এই না হলে ছেলে তাকি দেখ তাকি দেখে রে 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 তোরা যে যা বললি ভাই আমার সোনার হরিণ চাই চলে যাচ্ছে দেখ হরিণ চলে গেল হরিণ চলে গেল ওকে নেড়া করে দিয়েছে কিছু শিখাও দিয়েছে ও হেঁটে যাচ্ছে ঠিক ওই সময় কোলাঘাটের দিক থেকে ছেলে একটা আসছে ও নেড়া হয়েছে ওকে ইংরেজটা ডেকে বলছে তুই ও আমার মতো কাটাল খেয়েছিস ও বলে মরণ আমি কাঁঠাল খাবো কি জন্য ছেড়া হয়েছিস বলে আমার মা মরিয়ে গেছে আজকে মায়ের সাধ্য ওই জন্য চুল ফেলে দিয়েছি ইংরেজটা বলছে ও তাহলে মা মরিয়ে গেলে কাঁঠাল খেতে হয় তুই আগে তো বললি তাহলে বুঝবো কি করে তাহলে মা পড়ে যাওয়ার পরেই খাবো থাকবেন ঊর্ধ্বলিঙ্গরতি হয় ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমা লয় পুরুষের মস্তকের মণি তালইয়া খেলা করে দেবদ্ধজনী শিরাধিকা হয় তার প্রেমের মহাজন সেই মানুষের বাড়ে ওজন তাকে বলে মহাজন এমনি এমনি না ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা জগন্নাথ দেব মাঢুদাসকে বলছে বুদ্ধি করি আয় আমি নিচে বসব আমার কাঁধে পা দিয়ে তুই দাঁড়াবি আমি দাঁড়াবো এক হাতে ধরবি কাটাল গাছের ডাল আরেক আটে ধরবি কাটালে খাব জগন্নাথ জগন্নাথের কাঁধে পা দিয়ে গাছের ডালে ধরিল ভক্তের চরণ ধুলিতে ভগবানের

কন্যা দেখছে আমার কাজ হয়ে গেছে নিয়ে ভক্ত মরে খাওয়াইলে তবে আমি খাই ভক্ত মূরে না দিলে মই উপবাসে যাই ভক্ত মোর মাতা পিতা ভক্ত মোর গুরু ভক্ত ভালোবেসে আমার গাছের ডালটা দিয়ে পায়তলা থেকে ভগবান সরে গিয়ে মন্দিরের ঠাকুর মন্দিরে বসে খুঁজছে বন্ধু গাছে তুলে দিয়ে মই তুলে ফুট সেটা মন্দির বলিয়েছে এইবারে ও চিন্তা করছে কাঁঠাল ছাড়বো না হাত ছাড়বো যদি কাঁঠাল ছেড়ে দেই ধপ করে শব্দ হবে এরা বাগান পাহারা দিচ্ছিল দু চার খা দেবে খেয়ে নেওয়া যাবে যদি হাত ছেড়ে দেই নিচে পড়ে যাব কোমর ভেঙে যাবে ওরা এসে ভাঙা ঘাটে আবার ভাঙবে অত সহ্য করতে পারবো না কাঁঠাল ছেড়ে দিয়েছে আর যেই কাঁঠাল ছেড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে ধপ করছো তো সেই বাবাজি রে সকালে করছিল হরি হরি তারপরে করলো থালা চুরি এখন বেটা ওকে নামিয়ে পিঠ করে বেঁধে রানীমার কাছে নিয়ে গেছে ইন্দ্রদুম্ন রাজার রানী গুন্ডি ছা প্রশ্ন করছে মাধু এইটুকু বয়স থেকে চুরি করতে নেই বাবা ঠাকুর পাপ বেশি কথা বলবেন নি চোরের মায়ের বড় বলা করে খায় দুধ কলা নিজের ঘরে চোর নিজে রেখে পান্ডারা ছুটে গিয়ে বলছে ওকে ছাড়ি করো মাটি পগরে পুঁতি দিবো মানে মেরে পাখে দেবো বলে সে পাকে পোতো আর বালিতেই পোতো চুরি আমি ধরিনি আয় প্রমাণ করবি আয় জগন্নাথের সামনে গিয়ে মধুদার বলছে বন্ধু বলে দাও আমি চুরি করিনি বললে কি হবে বন্ধু নড়ে না চড়ে না নারে না গড়ে না নড়ে না চড়ে না নারে না গড়ে না কোন কথা বলে নারে না গড়ে না কোন কথা বলেনা নারে না গড়ে না কালা বন্ধু বল দাও বল হাতও নাই পাও নাই একটু জগন না চুরি করে ই করে এই আঙ্গুলটা বাড়িয়ে দিয়েছে এখন শিকার যদি না করো এক তোমার সঙ্গে আড়ি হয়ে যাবে আমার আর বন্ধুত্ব থাকবে না আগে একদিন নিয়ম ছিল এই আঙ্গুলটা এরকম করে ধরলে বন্ধু হতো এরম করে ধরলে আড়ি হতো এখন কোন আঙ্গুলে বন্ধু হয় আইয়ে ফেসবুকের লাইক বন্ধু আজনের বাপ মরে গেছে ফেসবুকে ছবি দিয়েছে আগে লাইক করেছে মানে তোর বাপ মরে যা পছন্দই জামা আরো আগে মরলে ভালো হইতো দেরি করে মরল কেন কি জানি মানুষ এত উদভ্রান্ত মানুষ মড়া পোড়াতে গিয়েও পর্যন্ত মদ খায় ছি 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 বলে মদ না খেলে হবে না ভালো ছেলে খাও মদ খাও জগন্নাথ দেব দেখল সামান্য কঠালের জন্য ভক্তের সঙ্গে আমার সম্পর্ক চলে যাবে কি করলো জানেন অঙ্গে দেখাইয়ে দিল ইশারা করে দিলো ইশারা করে দেখায়ে দিল

ঘুরতে ঘুরতে সব আমিও পাগল তো পাগল করছি হ্যাঁ তবে একটা কথা বলবো এরা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছ তুলসীর মালা করবে সায়পথ থেকে পড়বে আচ্ছা আচ্ছা চ্যানেলের নাম বদলাবে ডিজিটাল সাউন্ড এসব বাদ দাও ভগবানের নাম দাও ভক্ত কীর্তন আনন্দ কীর্তন এসব নাম দেবে হ্যাঁ হ্যাঁ বিজি নাম বাদ দেবে সব ডিজে সাউন্ড এসব বাদ দাও

হ্যাঁ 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 গুরুদেব কদিন আগে ওষুধ আনতে গেছিলো যাকে ওষুধ আনতে পাঠিয়েছে ওষুধের নামটা বলিয়ে দেয়নি সে ফোন করে ওনাকে বলছে নামটা বলুন কি ওষুধ দেখুন ওষুধের ডিবা দেখে পড়ছে হ্যাঁ দোকানে বল বি ওয়াই বি ও এক লিটার সে বেটা বিপদে পড়িয়ে গেছে বলে কি বলতেছে কি আর কর্ম হবে নি বয়স্ক লোক দিদি হবে নিমা ছুটে গিয়ে সেই ছেঁড়া উড়ো টুকরো এনে মিলিয়ে দেখছে জগন্নাথ উড়ো নিত্য জগন্নাথ তোমার যদি কাঁঠাল খাবার দরকার ছিল তুমি তো আমায় বলতে পারতে চুরি করতে গেলে কেন জগন্নাথ দেব দেব তোমার কাছে কাঁঠাল চাইলে তুমি আমায় দিতে কিন্তু ভক্তের সঙ্গে চুরি করার কি যে আনন্দ আমি কি সেই আনন্দ পেতাম সেই আনন্দ পেতাম আজ হতে জগতে নাম নিলাম কাঠাল চোরা জগন্নাথ আমি কাঠাল চোরা জগন্না কা আমি কাঠাল চোরা জগন আমি কাঠাল যদি আজও পর্যন্ত আপনারা এই যে গরম পড়ে গেছে কাঁঠালের সময় এসে গেছে পুরী ধামে যান দেখবেন প্রত্যেক দিন বিকেলবেলা করে থালা ভর্তি করে জগন্নাথ দেবকে কাঁঠাল দিয়ে ভোগ দেওয়া হয় যে ভোগটার নাম মাধু ভোগ তার নামেই ভোগটা লাগে আজ থেকে দশ বছর আগে শুনেছিলাম এক কোয়া কাঁঠালের দাম পাঁচ হাজার টাকা আগের দিয়ে না আগের দিন গিয়ে প্রসাদের নাম লিখিয়ে আস তাও পাওয়া যায় না তাও এটি থাকতে হয় এমনই প্রসাদের মহিমা হ্যাঁ একটু করে মাটু দাসের বয়স হলো বুড়ো হয়ে গেছে আস্তে আস্তে করে জীবনের শেষ প্রাণবায়ুটা বেরিয়ে যেতে চাইছে জগন্নাথের কুলে মাথাটা দিয়েছে বন্ধু আমি চলে যাব আমার সময় হয়ে গেছে আমায় কথা দে আমার দেহটা তুই নিজে হাতে সমাধিস্থ দিবি মানুষের দরজায় ঘুরে ভিক্ষা করবি শ্রাদ্ধ করবি পিণ্ড দান করবি হ্যাঁ তবে আমি একটা কথাই তোকে বলে যাই কি কথা যাওয়ার একটি কথা শুধুই বলে যাই জনমে এই হলি না আমি যেন গাই

জন জন এই গডনা

আমি চলে যাই চলে আমি চলে জগন্নাথ দেবীর বলে মাথা দিয়ে দাস জীবনের শেষ প্রাণবায়ুটা পরিত্যাগ করল জগন্নাথ দেব হাতে মঠর দাসের দেহটা কোলের মধ্যে তুলে নিয়ে সমাধি দিল গ্রামের মানুষের কাছ থেকে ঘুরে ঘুরে ভিক্ষা চাইলো ভিন্ন দান করলো আজও পর্যন্ত সেই সমাধি হীলাচল গ্রামে রাখা আছে গেলে দর্শন করবেন সকলে খেলা মাধুর্য বিশ্রাম হবে সকলে ভালো থাকবেন সুখে থাকবেন তারপর দুটো ভজন গান গাইবে আমার সম্প্রদায় তারপরে ঘরে ফিরবেন সকলে আমি বলতে গিয়ে বলবো প্রত্যেকের জীবন সুখের হোক প্রত্যেকে আনন্দ করে কাটুন আর সকলে ভালো থাকবেন আর বলতে গিয়ে বলবো